লাইফে কি করলো কি গেল সেটা বাদ দাও, ওকে একটা খুব ভালো মানুষ তৈরি করতে হবে, ও যেন ভালো একটা মনের মানুষ তৈরি হয়।
শোনো, তোমাদের বলি, নিজের ক্ষত না নিজেকেই সরাতে হয়। কখনো কারোর সাহায্যের জন্য অপেক্ষা করলে সে এসে তোমার ক্ষতটাকে সরিয়ে দিয়ে যাবে না, উল্টে সেই ক্ষতস্থানে বারংবার আঘাত করে সেই ক্ষতটাকে আরও বেশি করে বাড়িয়ে দেবে।
যবে
থেকে আমার জ্ঞান হয়েছে তবে থেকে কিন্তু আমি এই জিনিসটা দেখে আসছি এবং চারিপাশে এই জিনিসটাই বুঝে আসছি যে মানুষ মানুষের দুঃখ বাড়ায়, দুঃখ কমায় না। পৃথিবীতে এই একটা মানুষকেই পাবে যে তোমার দুঃখের ভাগ নেবে, সেটা হচ্ছে তোমার স্বামী। আর এই স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ঠিক থাকে না, তাহলে আশেপাশে তোমার সাথে কোন মানুষ কতটা খারাপ করছে বা কি করছে সত্যিই কোনো যায় আসে না। আমাদের এই দিকটা প্রচুর ঠান্ডা। আর কি বলতো, এই জানলার না ফাঁকগুলোতে একটু হাওয়া আসে। হ্যাঁ, ঘরটা নতুন হলেও না জানলার একটু ফাঁক ফাঁক রয়ে গেছে, আর যেহেতু ফাঁকা জায়গা তো হাওয়াটা একটু বেশি বোঝা যায়, সেই কারণে এরকম করে দুটো করে চাদর দিতে হয়েছিল। কারণ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি আমার মাথায় ঠান্ডা লেগে যায় তাহলে খুব মুশকিল হয়ে দাঁড়াবে, শুধু আমার জন্য না, অর্করও মাথায় ঠান্ডা লেগে গেলে, বাচ্চা মানুষ তো চট করে না সারতে চায় না শরীর। আর আমাদের এইভাবেই না জানলা টানলা সব কিছু করতে হয়। আর এখানে দুজন দুজনকে প্রণাম করছি, তার কারণ হচ্ছে আমাদের সারাদিন এরকম চলতেই থাকে জানো তো। ওই যে বললাম, আমাকে হাসি খুশি রাখার জন্য এই মানুষটা পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে। কোনো সময়ের জন্য জানো তো মানে আমাকে মন খারাপ করে থাকতেই দেয় না, কোনো কিছু কারণেই হোক না কেন, সেটা শরীর খারাপ হোক বা অন্য কিছু কারণে যদি আমার কোনো রকম মন খারাপ থাকে তো আমাকে কোনোদিনও মন খারাপ করে থাকতে দেয় না। কিছু না কিছু বলে আমাকে হাসাবেই, আর কোনো না কোনো মানে কাব্যকুব্বি করে এই জিনিসটাকে মানে আমার মনটাকে ডাইভার্ট করবে। তো দেখো এইদিকে চাদরগুলো সব মানে একটু মোটা টাইপের যে চাদরগুলো হয় সেগুলো দিয়ে দিল। আর এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিল, কারণ আমার কাছে না এরকম মোটা টাইপের কোনো সোয়েটার নেই, তাই ফ্লিপকার্টে না প্রীতম এটা অর্ডার করে দিয়েছিল আমার জন্য। আর বেশ মোটা জ্যাকেটটা, তার কারণটা তোমাদেরকে বলি। আজকে ওই যে বললাম না যে একটা মুভি দেখতে যাওয়ার প্ল্যান আছে, তো সেই কারণে এই যে দাদা ডেলিভারি করতে এসেছিলো, ও কিন্তু একদম ঘরে এসেই করে দিয়ে গেল, কারণ ও দেখতে পেয়েছে যে সিঁড়ি থেকে ওঠানামা করতে প্রবলেম হচ্ছে আমার একটু। তো বললো ঠিক আছে আমি যাচ্ছি, আমি করে দিচ্ছি ডেলিভারি। আর ভিডিওটা কিন্তু আমি ওনাকে পারমিশন নিয়েই করছি।
তো এখানে সব রেডি, বৃষ্টি সব রেডি। আর একজন কই?
এই যে রেডি হয়ে গেছে।
এই যে আর একটা রেডি এইদিকে। দেখি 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 দেখি। আরে বাবা, এই এদিকে ম্যাডাম কি করছেন দেখি, ম্যাডাম ম্যাডামের নিউ লুকটা দেখি। বাহ, চিনতে পারা যাচ্ছে না, দারুণ দারুণ। চলো লেট হচ্ছে। এখন চলে এসেছি এসভিএফ সিনেমা হলে বেনাচিতিতে। এই যে একটা নিয়ে।
কতদিন পর বাইরে সিনেমা হলে সিনেমা দেখতে এসেছি জানো তো। বাবা মাও বারবার করে বলছিল যে না যা একটু ঘুরে আয়, দেখবি মনটা ভালো লাগবে, সবসময় তো ঘরের মধ্যেই বসে থাকিস।
অর্ক হ্যাপি? মুফাসা দেখবে? হ্যাঁ হ্যাঁ খুব হ্যাপি না? মা বাবাকে নিয়ে আসবো, হ্যাঁ সন্তান সিনেমাটা দেখবে। হ্যাঁ হুম।
সেটাই। চলো, তো এখন চলছে আমাদের ফটোশ্যুট পাগলামি। এই যে এসভিএফ এ কটা বছর পরে এলে হলে?
দারুণ লেগেছে আমার।
লাস্ট তুমি কি দেখেছিলে মনে পড়ছে? আরতি সিনেমা হলে অ্যামাজন অভিযান। অর্ক?
অ্যামাজন জঙ্গলে যেটা,
হ্যাঁ হ্যাঁ
অ্যামাজন জঙ্গলে যেটা দেখবো সেটাই তোমার দেখবো।
হ্যাঁ শুরু হয়ে গেছে, শুরু, এই জন্য এন্ট্রি শুরু হয়ে গেছে। হ্যাঁ,
क्या है ये केरल के मसालों की कारीगरी, क्या है ये उस मिर्च का जादू जो आती है आसाम से।
হ্যাঁ?
আর এই যে দেখছো এই সিঁড়িটা, এই সিঁড়িটায় উঠতে কিন্তু আমার বেশ কষ্ট হয়েছে।
হ্যাঁ খুলে দাও। হ্যাঁ
शाहरुख के लिए लिखा गया है, ये सीन अमित जी के लिए लिखा गया है।
এদিকে দেখি দেখি।
एवरेस्ट छोले मसाला घर बुलाए जल्दी। यार काट दिया।
খুব মজা না?
হ্যাঁ, মুভিটা নো ডাউট খুবই ভালো। আর আমি, প্রীতম, অর্ক, অর্কর কথা বাদ দিলাম, ওইটা অর্কর প্রথম জীবনে সিনেমা দেখা। তো আমরা তিনজনেই না এরকম ধরনের মুভি দেখতে বেশ ভালোবাসি।
अरे
उसको तो तीन पाँव है, अपन के पाँव में तो दो ही पाँव है।
अबे हाथ में भी दो पाँव है।
कान के नीचे बजाओ क्या, हाथ लगा तो लाफा
और पाँव लगा तो ला।
शांत, बहुत हुआ मजाक। जब तक मैं वापस नहीं आता तुम्हें कियारा का ध्यान रखना है, समझे?
अबे सिम्बे, अब तू राजा बन गया है तो अपने ही शाही बॉडीगार्ड को आया बना के रख देगा।
अपने को नहीं डिस्कस करना पड़ेगा, मेरे को बच्चे लोग का एलर्जी है।
यार मैंने उससे वादा किया था कि तुम दोनों उसके साथ रहोगे।
बाप का ठाट चाचू की बात।
এই মুভিটা দেখতে দেখতে একটা কথা মনে পড়ে গেল, আমরা তো ছোটোবেলায় এত সিনেমা হল জানতাম না, অর্ক তো অনেক ছোটোতে মুভি দেখতে এসছে। বাবা না ছোটোবেলায় একটা ডিভিডি প্লেয়ার এনেছিল কিনে, তো সেটাতে না কার্টুন এরকম নিয়ে আসতো আর আমরা দেখতাম। আমার না হেভি লাগতো জানো তো, কত কত কার্টুন নিয়ে আসতো, ঠাকুমার ঝুলি, কত কিছু, নাচের ক্যাসেট, কত কি নিয়ে আসতো, কি ভালো লাগতো।
छोड़ दिया।
मैं जख्मी था और कोई रास्ता नहीं था। रहम मालिक, मुझ पर भरोसा कीजिए आप।
गिड़गिड़ाने की जरूरत नहीं, मैं तो हमेशा अपनों पे रहम करता हूँ।
शुक्रिया मालिक।
बेरहमी के लिए ये है।
চলছে ইন্টারভেল, আর এদিকে দেখো অর্কর বৃষ্টি।
এখানে মুভিটা দারুণ ছিল।
কেমন মুভিটা? দারুণ ছিল?
দারুণ ছিল না, এখনো আছে।
এখনো আছে, কিন্তু মুফাসা মুভিটা, মুফাসা মুভি দেখতে হ্যাঁ, দারুণ লাগছে মুফাসা মুভিটা।
দেখতে ভালো লাগছে?
লাইন কিটটা দেখতে দারুণ লাগে।
তাহলে এবার রেজাল্টটা ভালো হবে তো?
হুম।
হ্যাঁ, ফার্স্ট হবে তো?
হুম। প্রথমবার গেলাম হলে মুভি।
যা আবদার করছে তাই পাচ্ছে।
আর ফার্স্ট যদি রেজাল্ট খারাপ হয়েছে তারপর দেবো আচ্ছা করে।
রেজাল্ট খারাপ হলে আমি দেবো, এখানটা বসো।
আমি যাচ্ছি একটু, বাই বাই।
কোথায় যাচ্ছ তুমি?
কিছুই না।
কেমন লাগলো? দারুণ। তর্ক হ্যাঁ।
দারুণ লাগলো।
তো দেখো মুভি দেখা হয়ে গেছে, ওই জন্য বেরিয়ে গেছি। আর এই যে ছবি তো তুলতেই হতো, ওই জন্য ছবি তোলা হচ্ছে এখানে।
ডেড বডির মতো পড়ে গেছে পুরোপুরি।
নে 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 হুম নিয়ে দেখ একটু।
তোর জন্য নেওয়া হলো আর তুই খাবি না?
তাহলে এটা পার্সেল করি না। না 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 আমি আর
আগে বল তাহলে নিতাম না। ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, পার্সেল করে ছেড়ে দে ছেড়ে দে।
কেমন ওই ভালো? এটা খাবি না তুই?
খাবো।
তাতি খা তাহলে, না পার্সেল করাতে হবে?
পার্সেল করে দাও।
দেখলে তো খেলো না, এটা কেমন, আমি জানতাম খাবে না।
নুকি নুকি কি খাচ্ছ তুমি? মিষ্টি, সকাল সকাল উঠে কি খাচ্ছ? হুম, সকাল সকাল উঠে কি খাচ্ছ? বাবা, আমি যখন খেজুর নিতাম তখন খাওয়া হতো না, খা রে খা রে খাওয়া হতো না। বাবা দিয়েছে বলে খাওয়া হচ্ছে। হ্যাঁ, জানলাগুলো খোল, এত ঠান্ডা হাওয়া দেয়, এগুলো আবার দিতে হয়। ঢাকা পড়ে গেছে নাকি?
হুম, বড় ঠান্ডা লাগছে, তাও এই দুটো দিন খুব ঠান্ডাটা কম লাগছে।
সরা সরা মুখ থেকে। ঠান্ডা এখন সেরকম পড়েনি।
হুম, পড়েনি বলো না, দুটো দিন কম লাগছে। মেঘ করেছে বলে মনে হয় নাকি বুঝতে পারছি না।
হুম,
রোদের জোরটাও তো বেশ রয়েছে।
আজকে আবার জানো তো আমাদের এইদিকে পুরো মেঘ করে আছে, একটু রোদ দেয়নি আর বেশ ঠান্ডা লাগছে। সকালবেলায় ভোরবেলায় উঠে এত ঠান্ডা লাগেনি, এখন আবার একটু লাগছে ঠান্ডা।
আজকে পুরো মেঘ মেঘ করে বলো চারিদিক, ঠান্ডা ঠান্ডা।
ওই জন্য চা বানাচ্ছি, বিক্রি করবো, বসবো বাইরে, চা বানাবো।
ইয়া, খুব ঠান্ডা আজকে বাইরে, ওই জন্য দরজা জানলা খুলতে ইয়ে লাগছে। এই যে দুধ গরম হচ্ছে,
ঠান্ডা তো পড়েছে না, রোদ দিয়েছিল, ঠান্ডা না রোদ দিয়েছিল আবার নেওয়া যাচ্ছে না।
মানে চারিদিকে এত গাছপালা, ঠান্ডা করছে গো।
ওই সকাল সকাল উঠে আমি রান্না করে দিয়েছি, বেরিয়ে এই ডাল, হ্যাঁ ডাল ডাল রান্না হয়ে গেছে।
কই হয়ে গেছে রান্না? এটা তো কালকের মাছ সর্ষেটা,
হ্যাঁ কালকেরটা
এখানে আলু সেদ্ধ করা আছে।
কিছু নেই, আলু সেদ্ধ সকাল সকাল উঠে করে দিয়েছি, দুধ গরম, বেরিয়ে যাবো। দেখলে হবে খরচা আছে, ঠিক আছে।
ঠান্ডা করছে গো খুব। কাল হুম কালকে মুভি টুভি দেখার পর হ্যাঁ, আমার এসব মুভি ভালো লাগে।
এই মাছের জলগুলো আজকে চেঞ্জ করবো না, বিকালে চেঞ্জ করবো। আর মুভিটা
কালকে মুভি দেখার পর তোমার অর্ক জেদ করলো, হলে বসে একটা বার্গার খেয়েছে, ঠিক আছে, তারপরে জেদ করলো যে স্যুপ খাবো। এবার যেহেতু আমি এখন আপাতত বাইরে কিছু খাচ্ছি না, তো সেই কারণে ওতে আর প্রীতমে একটা করে স্যুপ নিয়েছিল,
বাজে স্যুপটা ভালো না,
দিয়ে স্যুপটা খাইনি। দাঁড়াও, ওটা বার করবে না স্যুপটা, প্যাকিং।
আর হলে মুভিটা দারুণ ছিল, দারুণ ছিল মুফাসা মুভিটা।
মুফাসা মুভিটা ভালো ছিল, এত বাইরের মানে পছন্দ করে না এই ছেলেটা।
হ্যাঁ দারুণ দারুণ।
স্যুপটা গরম করে খাইয়ে দাও, স্যুপটা হয়তো ভরাই আছে, খাইনি।
স্যুপটা সত্যি ভালো ছিল, ফালতু ফালতু নিলাম আমি, ওর কথা শুনিলাম, বৃষ্টির কথা শুনলাম
না গো। আগে জানো তো মানে মানে ওইখানে না আমি খেয়েছি আগে, ঠিক আছে, তো খুব ভালো বানাতো,
সত্যি মোগলাই থেকে শুরু করে সবকিছু ভালো করতো,
ভালো করতো। এবার আমি অনেক বছর খাইনি, ঠিক আছে, এবার জানি না কাকু সবসময় তো একরকম থাকে না না সব জায়গায় রান্না বান্না। এবার এখন হয়তো টেস্ট না টেস্ট ওরাই বলছে, বলছে একদম ভালো লাগেনি, তখনই বুঝতে পারলাম যে তাহলে মনে হয় ভালো না। তারপরে কি স্যুপের কালার, মানে স্যুপের কালার বলছি, স্যুপের না স্ট্রাকচারটা দেখেও বুঝতে পারলাম যে না কোয়ান্টিটি ওরকমই দেয়,
কোয়ান্টিটি ঠিক আছে বাট টেস্ট বলতে
হ্যাঁ হ্যাঁ। তারপরে কি আমি ওদের নিয়েছিল, নেওয়া হয়েছিল হট অ্যান্ড কি
হট অ্যান্ড না hot and sour, hot and sour
সাওয়ার, না ওটা কি স্পাইসি স্যুপ নেওয়া
হট অ্যান্ড না না hot and spicy, hot and sour and spicy.
হ্যাঁ ওটা নেওয়া হয়েছিল। তো আগেও আমি খেয়েছি এই স্যুপটা। তো চিকেনের পিসগুলো চাঙ্কগুলো না ছোটো ছোটো, এইগুলো দেখলাম একদম এত বড় বড় চিকেনের চাঙ্ক। সরি হাই হচ্ছে মেঘের অবস্থাটা দেখাই গেল।
দেখো চারিদিকটা কেমন করে রেখেছে, একদম কুয়াশায় ঢেকে রেখেছে। তবে হ্যাঁ, মাঝে মাঝে রোদ দিচ্ছে, আবার যেন কোথাও লুকিয়ে যাচ্ছে।
প্রীতম বলছে স্যুপটা লঙ্কা কুচি ভিনিগার দিয়ে বানাবো, বানা
দেখি হয় কি না, চেষ্টা করে দেখি।
দেখেন শুধু এমনি করে দিলে হবে না, ওটা আলাদা করে বানায়। চিলি ভিনিগারটা তো ওটা আলাদাভাবে বানায়, না, এটা ওটা ইয়ে করছো কেন, লঙ্কা কুচি করার মধ্যে কাঁচি দিয়ে কাটো।
এমনি করে দিলে হবে না?
এই যে এখানে ভিনিগারটা দিয়েছে একটু।
বলছি সব থেকে দেখে খারাপ লাগছে একজনকে, বেচারা শুধু দেখছে, খেতে পারছে না। আমি তো খালি ভাবছি, আমি একবার করে একটু নিচ্ছি ফেলে দিচ্ছি নিচে, আর যদি পেট ব্যথা করে আবার।
না গো, আমার লোভ লাগেনি, আমার এক ফোঁটাও লোভ লাগেনি।
না তাও হয় না, কি দরকার, রিস্ক নিয়ে তো লাভ নেই, জীবনে রিস্ক নিতে নেই।
না আমার সত্যি লোভ লাগেনি, আমি আমার খাওয়ার ইচ্ছে থাকলে না আমাকে তোমাকে বলতে হতো না, ঠিক আছে?
খাবার দাবার দিয়ে রিস্ক নিতে নেই। ওই জন্য আমি তাড়াতাড়ি করে মুখে মুখে তাড়াতাড়ি করে খাচ্ছিলাম এবং তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যায়।
না আমার ইচ্ছা নেই, আমার ইচ্ছা থাকলে না তোমাকে না বলতে হতো না, ঠিক আছে? আমি নিজেরটা নিজে ঠিক অর্ডার করে নিতাম, না ইচ্ছা নেই। সেদিনকে দাদার জন্মদিনে অনেক খাবার অর্ডার করা হয়েছিল বাইরে থেকে, একটা মিক্সড রাইস, নান টান, মানে মাটনটা চিকেনটা বাড়িতে করা হয়েছিল, বাকিগুলো না সব মানে বাইরে থেকে অর্ডার করা হয়েছিল। আমার বাবা না কোনোদিনই বাইরের খাবার খায় না বলতে পারো, মানে ভাত খেলেও বাইরে ভাতটাই খায়, ঠিক আছে?
হুম, সেই শিলিগুড়িতে খেলেও ভাতই খেলাম।
মানে ওইসব ফ্রাইড রাইস, হ্যাঁ বাইরে ওই ফ্রাইড রাইস চিলি মানে ওইসব খেতে পছন্দ করে না। তো আমার বাবা, তো আমার মায়ের না সবসময় আমার বাবার জন্য একটু ভাত করে রাখে, তো আমিও সেদিনকে ওই ভাত আর মাটন করেছিল, ওই মাটনে একটু গ্রেভি দিয়ে খেয়েছিলাম।
বাইরে খাবার তো খাওয়া ভালো নয়।
তা না খেতে পারিনি ভালো, মানে না কি বলো কিনি অনেকটা রাত হয়ে গেছিলো, আমার খেতে ইচ্ছা করছিলো না এক।
মটন খেয়েছিলি কোথায়?
আর দ্বিতীয় কথা কী বলো কিনি, মানে আমার না মানে শরীরটা সেদিনকে খারাপও লাগছিলো, ভালোও লাগছিলো না, জানি না কেন। চারি মানে মানে সারাদিনটা ঘোরাফেরা করেছিলাম তো এদিক ওদিক, আমি কন্টিনিউ ওখানে বলছি আমি বাড়ি যাবো বাড়ি যাবো, আমার ভালো লাগছিলো না, তো ওই জন্য ওটা কাটো।
ও খালি বলছিল বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো।
আমাকে সবাই বলছিলো যে একটু খা একটু খা, নান নান রয়েছে একটু খা একটু ইয়ে, আমার ভালো লাগে।
নানগুলো ভালো ছিল।
আমি খাবো, দাঁড়াও না, ঠিক খাবো। আর যখন খাবো তখন আটকাতে পারবে না।
ভিনিগার কি আর দেবো?
না। প্রীতম রাতে খাওয়ার জন্য দেখো এখানে একটা মোগলাই নিয়ে এসেছিলো, হাফ খেয়েছিল, হাফ রাখা রয়েছে।
হুম,
জীবন তাহলে
রাতে খাওয়ার জন্য না, এই সকালে খাওয়ার জন্য।
তা হাফটা কোথায় গেল তাহলে?
হাফটা আমি খেয়েছি, অর্ক তো খায়নি আর।
না ওই ইয়ে মোগলাইটা ভালো বানায়, খারাপ বানায় না। আমি নিজে, আমি তো কে বলেছে তোমাকে এত ভালো ভালো খাবারের অ্যাড্রেস কে দিয়েছে? আমি তো দিয়েছি, জানলে কোথার থেকে তুমি?
হ্যাঁ, থাক থাক, আর জ্ঞান দিস না।
যখন কলেজে উঠলাম তখন একটু আধটু খেতাম, একটু আধটু বলতে তখন ওই খাবার বলতে ফুচকা, ফুচকাটাই আমার বাইরে খাবার বলতে আমার সত্যি ফুচকাটাই ভালো লাগে, বাকি না।
বাইরে খাওয়া বলতে সত্যি ফুচকাই ভালো লাগে, আর কোনো খাবার অত ভালো লাগে না।
এটাতে গরম করবে স্যুপটা?
কিসে করবো?
তাই করো তাই করো।
এতে মনে হচ্ছে সসে ভর্তি করে দিয়েছে।
না এর থেকে ভালো স্যুপ আমি বাড়িতে বানাই, খেয়ে দেখবে, বানিয়ে দেবো, খুব ভালো লাগে।
এটা কি ভিনিগারটা মধ্যে দিয়ে দেবো? ভিনিগার সসটা
দাঁড়াও, ওটা একটু ফুটতে দাও, গরম হতে দাও।
জল দেবো?
না হ্যাঁ এতটুকু দেবে, ব্যাস ব্যাস।
ভিনিগার এটা দিয়ে দেবো?
চিলি দিয়ে কে খাবে? তুমি খাবে?
দেখি অর্ক খেতে পারে।
এটাও খাবে এটাও খাবে, মানে
কিছু দিতে হবে এর মধ্যে? সয়া সস ফয়া সস?
না, টেস্ট করে দেখো নুন মিষ্টি সব ঠিক আছে নাকি।
আর এদিকে দেখো, মানে কি বলবো বলো, বাড়িতে এখন দুধ চা খেতে দিই না বলে এখন বাইরে গিয়ে দেখো দেখো কি সুন্দর দুধ চাটা খাচ্ছে, কাজে গিয়ে এই করেছে। আমি বারণ করেছি, এখন ভিডিওটা এডিট করছি যেহেতু, তখন দেখছি দুধ চা খাচ্ছে। বলেওছি, খুব বকেওছি যে এত দুধ চা খাওয়ার কি আছে, এই নেশাটা ছাড়লেও তো হয়।
এদিকে একটু বাইরে বেরিয়েছিলাম, বাইরে বেরিয়ে এখানে সকাল সকাল উঠে চা তো খাওয়া হয়নি, তাই চা খেতে এক জায়গায় দাঁড়িয়ে গেলাম, এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ঠান্ডা যা পড়েছে, আর এদিকে ওয়েদার প্রচুর ঠান্ডা। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, একবার বাজার যেতে হবে। বাজার গিয়ে জিনিস খাবার মাসকাবারি মালগুলো নিয়ে চলে আসি, দিয়ে তারপরে মেন যে কাজগুলো শুরু হয়েছে সেগুলো আবার করতে হবে। কারণ নিউ অফিস বুঝতেই তো পারছো, ঝুট ঝামেলা। জয়েন এখন পর্যন্ত করিনি, এবারে জয়েন করতে হবে। সময় খুবই কম হাতে, বাকি ঘরের যে কাজগুলো পড়ে আছে সেগুলো করে তারপরে জয়েন করতে পারবো, তাছাড়া তো জয়েন করতে পারবো না। এসেছিলাম ডাস্টবিন ব্যাগ এগুলো নিতে, ডাস্টবিন ব্যাগ আর ওইদিকে মাছ খাবারি মালটা সাজাচ্ছে। চলো ডাস্টবিন ব্যাগটা নিয়ে নিই। কত হলো আমার?
আশি টাকা আর পঁয়তাল্লিশ টাকা, একশো পঁচিশ টাকা।
এটা পঁয়তাল্লিশ, এটা চল্লিশ না? হ্যাঁ,
কবের থেকে জানো তো কিছু মাছ কাবারি জিনিস ছিল না, তো কবের থেকে বলছিলাম নিয়ে আসো নিয়ে আসো, তো আজকে ওর সময় হয়েছে নিয়ে আসার।
কি হয়েছে, লাগিয়ে দিয়েছে নাকি?
যাস না, আমি তো হ্যাঁ দেখো ফুল গাছগুলো কি সুন্দর ফুল ফুটেছে, এটা এখনো হয়নি, এটা হয়েছে।
এই গোলাপটা যখন ফুটছে গো পুরো গাছ হয়ে যাচ্ছে, আর কি সুন্দর যে একটা লাগছে কি বলবো, জানো তো খুব সুন্দর লাগছে বাগানটা। আর ওইদিকে দেখো কান ধরে দাঁড়িয়ে আছে, তার কারণ হলো জানো তো আমি তো বসেছিলাম ঘরের মধ্যে, পুরো বারান্দার মধ্যে জল ফেলে টেলে যা তা করেছে। ছোটোবেলায় এত দুষ্টু ছিল না, যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে। তারপরে আবার মামার বাড়ির আবদার আছে, সব কিছু মিলিয়ে দুষ্টু হয়ে যাচ্ছে।
কতদিন পর কালকে সিনেমা দেখতে গিয়ে আনন্দ করলাম, মানে সত্যি মানে আমরা না যখন তিনজন একসাথে থাকি তখন সত্যি বলতে জানো তো কাউকে প্রয়োজন হয় না, এটা এটা সত্যি। অর্ক কিন্তু কন্টিনিউ হাতের মধ্যে দিয়ে আমার হাতে শর্ট মেরে যাচ্ছে চং চং করে।
কি করে আমি শোন
এটা শীতকালে হয়, এটা হয় অনেক সময় হয়। তো আমরা যখন তিনজন একসাথে থাকি সত্যি কথা বলতে না মানে আর কাউকে লাগে না যে আনন্দ করতে গেলে। আর আনন্দ এমন একটা জিনিস না, একা একাও আনন্দ করা যায় জানো তো। মাঝে মাঝে আমি একা থেকেও দেখেছি। আর এখন আমি সত্যি কথা বলবো, আমার জীবনে বেস্ট যদি বলো যে আমার জীবনের সবথেকে ভালো মুহূর্ত, মানে ভালো ভালো থাকা যেটা বলো, সেটা হচ্ছে এই এখন। মানে আমি এখন দেখো আমার পরিবার,
প্রীতম, অর্ক সবাই মিলে যে ভালো থাকছি, এটা না মানে সত্যি মানে আমি বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, তোমাদের আশীর্বাদ তো ছিল বলে আমি আস্তে আস্তে সুস্থ হচ্ছি, আরও হব ভবিষ্যতে। তবে <coughs> এখন আবার দেখা যাক আবার কি হয়, যেতে তো একটা জায়গায় হবে, তো যা দেখা যাক কি হয়। ওখান থেকে ফিরে আসার পর বলতে পারবো কতটা প্রপারলি সুস্থ। তো আপাতত এইটুকুই। আর দেখা যাক, অনেক কিছু ইচ্ছা তো আছে, কতটা কি পূরণ করতে পারি নিজের জীবনের স্বপ্নগুলো, শখগুলো, সেটাও দেখার আছে, ঠিক আছে। নিজের জীবনের শখ, ইচ্ছা এগুলোর না পূরণ করার একটা জেদ থাকতে হয়। আমার ছিল জেদ, হ্যাঁ, কিন্তু মাঝে না কিছু আপস অ্যান্ড ডাউনসের জন্য না ওগুলো না একটুখানি মানে ওই বলে না ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিলো। তো আবার না মনে হয় যে না চলো আবার নতুন করে স্বপ্ন দেখি, নতুন করে সব কিছু সাজাই, নতুন করে সব কিছু করি। তো দেখা যাক, ভেবেছি তো অনেক কিছু। এখন মেন ফোকাস হচ্ছে ছেলের ওপর পুরোপুরি, যে ছেলেকে ভালো করে একটা মানে ভালো করে একটা লাইফ দিতে হবে। তো এই একটা ফোকাস আমাদের সবার আছে এটা, বিশেষ করে এটা তো আমার আমার বিশেষ করে জেদ, আর প্রীতমের বিশেষ করে জেদ যে একটা হ্যাঁ ওকে একটা ভালো মানুষ তৈরি করতে হবে। লাইফে কি করলো কি গেল সেটা বাদ দাও, ওকে একটা খুব ভালো মানুষ তৈরি করতে হবে। একটা এটা ভীষণ বড় একটা চ্যালেঞ্জ আমাদের জন্য বলতে পারো। ওর মনের দিক থেকে যেন কিছু জীবনে বিশাল টাকা অর্থ উপার্জন করুক বা না করুক, ও যেন ভালো একটা মনের মানুষ তৈরি হয়, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর হ্যাঁ, অনেক দিন ধরে বলছিলাম মা লায়ন কিং মুভিটা দেখতে যাব দেখতে যাব, তো আমি কালকে গেছিলাম, তো তখন অনেক মা বাবাই ছিল, নিয়ে গেছিলো বাচ্চাদেরকে, তো ও তো খুব খুশি, প্রচণ্ড খুশি। বাকি আরও অনেক বাচ্চা মা বাবা ছিল, পুষ্পা টু এইসব দেখছিলো। তো আমি না প্রথমে ভাবছিলাম, আর এমনিতেও আমি না এরকম মুভি দেখতে ভালোবাসি, ঠিক আছে। ডিজনি ডিজনি ওয়ার্ল্ডের মানে আমার একটা ড্রিম বলতে পারো ডিজনি ওয়ার্ল্ড, মানে কি বলবো জানি না জীবনে পূরণ হবে কি না, আমার যাওয়ার খুব ইচ্ছা, তো জানি না কি হবে, তো দেখা যাক। মানুষের তো অনেকে অনেক কিছু শখ থাকে, আমার না এই একটা শখ আছে ডিজনি ওয়ার্ল্ডে যাওয়ার, চোখের সামনে থেকে দেখা সব কিছু। তো এই আর কি, এটুকুই বলার ছিল।